ইস, C C C C C, কি বাজে অবস্থা, ওয়াকথু। জায়গাটার অবস্থা দেখেই মনে হচ্ছে এটা জীবনেও ক্লিন করা হয়নি। আর এই জায়গাটা ক্লিন করার দায়িত্ব নেওয়ার পরে কিন্তু মাথাটাই ঘুরে যাচ্ছে, কেমনে কি। তো এগুলো ক্লিন করার জন্য কিন্তু ডক্টর টেনির 3-in-1 clean solution প্যাকেজটা আজকে আমরা ইউজ করব। এবং এই প্যাকেজে কিন্তু আছে এইচজি টাইলস এবং মোজাইক ক্লিনার, একটি Kitchen Cleaner এবং একটি Tap Cleaner এবং শাইনার। তো প্রথমেই শুরু করছি টাইলস ক্লিনিং দিয়ে। এই যে টাইলস ক্লিনারটা টাইলসের যেসব জায়গায় খুব বেশি কড়া দাগ ছিল সেই সব জায়গায় আমরা সরাসরি ইউজ করেছি, এবং যেসব জায়গায় অপেক্ষাকৃত কম দাগ ছিল এবং নতুন দাগ ছিল, হালকা দাগ ছিল, সেখানে কিন্তু আমরা পানির সাথে মিশিয়ে জাস্ট কিছুক্ষণ রেখে দিয়ে ব্রাশ করতে দেখলাম যে বেশ ভালো ক্লিন হচ্ছে। এত ভালোভাবে ক্লিন হবে এটা তো চিন্তার মধ্যেই ছিল না। টাইলস থেকে শুরু করে মোজাইক, বেসিন, কমোড সবকিছু কিন্তু বেশ ভালো ক্লিন হয়েছে। এবং এরপর কিন্তু চলে যাব কিচেনে। আর কিচেনে গিয়ে দেখি তেল কাস্টে দিয়ে তো ভাই জোস একটা অবস্থা। আর এইখানে যদি কিচেন ক্লিনারটা কাজ করে তাহলে খেলা তো একেবারেই জমে যাবে। তো তেল কাস্টের উপর স্প্রে করতেই কিন্তু কিছু কিছু তেল কাস্টটা একদম গলে গলে পড়ে যাচ্ছিল। দেখে তো ভাই সেই মজা লাগছিল, কারণ বিদেশি কিচেন ক্লিনিং ভিডিওতে কিন্তু এই রকম সিন দেখা যায়। তো যেসব জায়গায় অনেক বেশি কড়া তেল কাস্টে ছিল সেখানে স্প্রে করে কিছুক্ষণ রেখে স্টিলের স্ক্র্যাবারটা দিয়ে খুঁচিয়ে তুলে মুছে ফেলতেই কিন্তু সব তেল কাজটা একদম নিমিষের মধ্যেই পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে কিন্তু কিচেন হুড, কিচেনের এক্সস্ট ফ্যান, কিচেনের চুলার আশেপাশের তেল কাস্টে, টাইলসের দেয়ালের তেল কাস্টে, জানালার গ্রিলের তেল কাস্টেগুলো একদম মন মতো ক্লিন করে ফেলেছি রে ভাই। আর যে ফ্যাসিস্ট তেলাপোকাগুলো ছিল এগুলো কিন্তু দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। আর বাথরুমের ট্যাপগুলোর যে অবস্থা, এগুলো তো হাত দিয়ে ধরে ইউজই করতে ইচ্ছে করে না। তো যথারীতি প্যাকেজে থাকা Tap Cleaner এবং শাইনারটা দিয়ে স্প্রে করে কিছুক্ষণ রেখে ঘষে ফেলতেই দেখি ও মা, ক্লিন তো হয়েছে, আবার শাইনও করে। আর বাথরুমের মিররটার তো একদম যায় যায় পালা ছিল, কোনোভাবে চেহারাই দেখা যাচ্ছিল না। তো সেটাতেও কিন্তু এই স্প্রেটা আমরা দিয়ে জাস্ট কিছুক্ষণ রেখে ঘষা দিতেই দেখলাম একদম অলমোস্ট নতুনের মতো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। একদম সেম নিয়মে গ্লাস ডোর, গ্লাস পার্টিশন এবং বাথরুমের দরজার পেছনে যে সাদা ছোপ ছোপ দাগগুলো থাকে, জংয়ের দাগ, আয়রনের দাগ, মরিচের দাগ, এগুলো কিন্তু দেখলাম যে খুব পারফেক্টলি ক্লিন হয়ে গেছে। মনটা কিন্তু খুবই ভালো হয়ে গেছে, কারণ সব কিছু কিন্তু একদম পারফেক্টলি ক্লিন করতে পেরেছি। আর এর জন্য দায়ী হচ্ছে এই ডক্টর টেনির 3-in-1 clean solution প্যাকেজটি। আর ডক্টর টেনির লোগোটা কিন্তু প্রোডাক্টের ক্যাপের উপরে খুব সুন্দরভাবে খোদাই করে দেওয়া ছিল, দেখেই কিন্তু মনে হয়েছে জিনিস কিন্তু অথেন্টিক।